সমস্ত প্ল্যানে পুরো জল ঢেলে দিল। তো হঠাৎ করে ওর ফোনে মেসেজ আসলো ওই সন্ধ্যের দিকে যে আজকের Steel City Express cancel. Good morning everyone, আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর মহালয়া, তো সবাইকে শুভ মহালয়া। কিন্তু আমার আজকে মনটা একদমই ভালো না, কারণ তোমরা সবাই জানো যে আমাদের 21 তারিখ মানে আজকের বাড়িতে যাওয়ার কথা ছিল। সেই মতো প্যাকিং ট্যাকিং মানে তোমাদের সাথে তো শেয়ার করেছি, সমস্ত কিছু হয়ে গেছিলো, যা যা কাজবাজ করার সেগুলোও হয়ে গেছিলো। কালকেও ডাক্তার দেখানো ছিল, সকালবেলা গিয়ে ওকে তাড়াতাড়ি করে ডাক্তার দেখিয়ে তারপর ভ্যাকসিন ছিল সেগুলোও নিয়ে এসেছি। কিন্তু হঠাৎ করে এমন হবে ভাবতেই পারিনি। তো কি অবশ্যই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। তো আজ থেকে দেবী পক্ষের সূচনা হলো, দেখতে দেখতে দুর্গা পুজো চলেই আসলো। তো প্রত্যেক বছর আমরা অপেক্ষায় থাকি কবে দুর্গাপুজো আসবে, মানে এই দুর্গাপুজোটা যাবে, আবার সামনের বছর দুর্গাপুজোর অপেক্ষা আমরা করব। কিন্তু আজকে আমাদের যাওয়ার কথা ছিল বাড়িতে, কারণ তোমরা সবাই জানো যে স্মিহির অন্নপ্রাশন। তো অন্নপ্রাশন হচ্ছে 24 তারিখ, তো মানে 24 তারিখ আমরা ওর অন্নপ্রাশনটা ঘরোয়াভাবে দিচ্ছি, কিন্তু আর হচ্ছে এমনি যে অন্নপ্রাশন উপলক্ষে যে পার্টি দেওয়া সেটা আমরা 26 তারিখে দেব। কিন্তু আজকে টিকিট করা প্রায় 2 থেকে 2.5 মাস আগে আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছিলো। তারপরে এক সপ্তাহ ধরে প্যাকিং করছি, তোমাদের তো সাথে শেয়ারও করেছিলাম যে ব্যাগ কিনেছি, কি কি করেছি। কালকে মানে সন্ধে অবধি পুরো প্যাকিং মানে গোছাচ্ছিলাম, গোছাগুছি করছি।
কিনছিলাম।
হঠাৎ করে ওর ফোনে মেসেজ আসলো ওই সন্ধ্যের দিকে যে আজকের স্টিল সিটি এক্সপ্রেস ক্যান্সেল। তখন না এত পরিমাণে খারাপ লাগছিল, এত কষ্ট হচ্ছিল যে মানে যেহেতু আর বেশি দিনও নেই হাতে গোনা, জাস্ট আর 3টে দিন, তারপরে মামামের অন্নপ্রাশন। বাড়িতে গিয়ে কবে কোন কাজটা করব, কার সাথে কোথায় দেখা করব, যেহেতু সমস্ত কিছু আমরা ফোনে ফোনেই বুকিং করেছি, তো সেই অনুযায়ী সমস্ত কিছু প্ল্যানিং করা ছিল যে কবে কোথায় যাব, কোন জিনিসটা কীভাবে করব। তো সমস্ত প্ল্যানে পুরো জল ঢেলে দিল।
মানে এক
এখন কেমনভাবে কি করব কিছুতেই মাথায় মানে কিছু ঢুকছে না, মানে এত টেনশন হচ্ছে। তারপরে মানে এখানে ওই মানে ঝাড়খণ্ড আর বেঙ্গলের বর্ডারে কোনো কর্মী সমাজ ওরা বন্ধ ডেকেছে, তার জন্য পুরো রুট ওরা বন্ধ করে রেখে দিয়েছে, কোনো ট্রেন যাচ্ছে না। তার জন্য জামশেদপুর থেকে ওইদিকে যাওয়া যত ট্রেন আছে সব ক্যান্সেল, রাস্তাও ওরা ব্লক করে দিয়েছে। এবার জানি না কেমন করে কি হবে। কালকে তো কোনো মতেই টিকিট পাচ্ছিলাম না, যেহেতু 2-3 দিন ধরে ট্রেনের এমন সমস্যা। এবার সবাই পরের দিনের টিকিটই বুক করছিল। এবার অনেকের থাকে যে খুব আর্জেন্টলি যেতে হবে, যেমন আমাদের, মানে আমাদের আজকে মানে গেলে কালকে সোম, মঙ্গল, বুধবার মামামের অন্নপ্রাশন, তো জাস্ট দুটো দিন। এবার কীভাবে কি করব জানি না, খুব টেনশন হচ্ছে। তোমরা সবাই প্লিজ প্রে করো। তো হচ্ছে মানে আমি যে কি বলছি আমার মাথায় ঢুকছে না, এত পরিমাণে টেনশন হচ্ছে। যতক্ষণ না বাড়িতে পৌঁছচ্ছি ততক্ষণ এমন টেনশন লেগেই থাকবে। তো কোনো মতে কালকের একটা টিকিট, মানে দুটো টিকিট আমরা পাই। এবার ওকে নিয়ে তো মানে ঠিকঠাক মতো বাড়িতে যেতে হবে, যেহেতু একদমই ছোট, ওর এইসবের অভ্যাস নেই। তো যেমন তেমন করে কালকে স্টিলেরই একটা টিকিট পেয়েছি। এবার ঠাকুর ঠাকুর করে যেন কালকের ট্রেনটা ক্যান্সেল না হয়। যারা এসব স্ট্রাইক করছে জানি না এদের করে কি লাভটা হয়, মানে সাধারণ মানুষকে হ্যারাস করা ছাড়া এদের আর কোনো কাজ নেই। মানে যাদের খুব দরকার যাওয়া তাদের জন্য প্রচণ্ড পরিমাণে অসুবিধে হয়ে যাবে। এবার ঠাকুরকে তো ডাকছি, ঠাকুর আজকে ট্রেনটা মানে কালকে সকালবেলা যে ট্রেন সেটা যেন ঠিকঠাক মতো যায়। তো দেখা যাক, প্রে করছি। তো আজকে মানে হিসেব মতো এখন আমরা বাড়ি প্রায় পৌঁছবো পৌঁছবো এমন। তো তার জন্য কালকে আর রাত্রে মন টন ভালো লাগছিল না, তো আর ওই জন্য প্যাকিং আর পুরো কমপ্লিট করিনি, যেমন ছিল অমনভাবেই রেখে দিয়েছি। আজকে সকালবেলা উঠে ঘরে তো তেমন মোটামুটি কোনো কাজ নেই, কারণ কালকে সমস্ত কিছুই গুছিয়ে টুছিয়ে আমি রেখে দিয়েছি। এবার ও গেল একটু বাজারের দিকে, আর আমাদের এখানে সকাল থেকে হচ্ছে বৃষ্টি, তারপরে ও আসুক, তারপরে হচ্ছে কি রান্না বান্না করবো কিছুই মাথায় ঢুকছে না। তারপরে ও আসুক, তারপরে কিছু একটা মানে সেদ্ধ ভাত টাত এগুলো করেই আজকে খাবো।
মাম্মা।
স্মিহি, তোমার নাম স্মিহি? স্মিহি, তুমি স্মিহি? ওলে বাবালে। এই মাম্মাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। এগুলো সব ওর ট্রলির মধ্যে ভরে নিয়েছিলাম, আবার আমাকে বার করতে হয়েছে। এই যে এইদিকে দেখো সব ট্রলি ব্যাগ গোছানো হয়ে গেছে, এটা ওর ট্রলি আবার খুলতে হয়েছে। আর এদিকে মাম্মা এখন খেলছে, আর একটু পরে মাম্মাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
আবার আজকে এক্সট্রা করে ব্যাগ ট্যাগ হচ্ছে মানে ব্যাগ ট্যাগ সব বার করতে হয়েছে, কারণ ব্যাগে সমস্ত জিনিসপত্র ঢুকিয়ে নিয়েছিলাম। আমাদের তো যেগুলো আমরা ওখানে গিয়ে পরবো সেগুলো আমাদের প্রয়োজন হবে না, কিন্তু স্মিহির যত জামা কাপড় আছে সবই প্রায় নিয়ে নিয়েছে। এবার ওর জন্য এক্সট্রা অনেক জামা কাপড় নিয়েছে, যেহেতু ছোটো তো, এবার ওর তো জামা কাপড় বেশি লাগবে, আর কখনো তো ওকে নিয়ে কোথাও যাইনি আমরা, তাই কোনো আইডিয়া নেই। তো ওর ব্যাগটাকে আবার খুলে সব জিনিসপত্র বার করতে হয়েছে। এবার আজকে খুব টেনশান হচ্ছে, মানে যতক্ষণ না কালকে সকালে গিয়ে ট্রেনে উঠছি ততক্ষণ এই টেনশানটা কাটবে না। আর আজকে সকাল থেকে হয়ে যাচ্ছে বৃষ্টি, ওইদিকেও তো বাড়িতে হচ্ছে মা বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে, আমার দিদিরা চলে এসছে, এবার সবারই একটু মন খারাপ যে সবাই মানে আশায় ছিল যে আজকে আমরা যাচ্ছি। তো ঠিক আছে কালকে যাব, তো এবার দেখা যাক মানে কেমন, যতক্ষণ না কালকে সকালবেলা গিয়ে ট্রেনে বসি ততক্ষণ এই টেনশানটা কিছুতেই কাটছে না। এখন বাজে হচ্ছে 2টো। তো সকালবেলা স্নেহকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এতক্ষণও ঘুমোচ্ছে, এখনও ঘুমোচ্ছে, কিছুক্ষণের মধ্যে না উঠে যাবে। আর কালকে যেহেতু মানে ওকে হচ্ছে সারাদিনই প্রায় হাগিস পরিয়ে রেখেছি, যেহেতু ভ্যাকসিন দেওয়া হয়েছিল, তো একদম অল্প জামা কাপড় হয়েছে। ও ঘুমানোর পর জামা কাপড়গুলো কাছাকাছি করলাম, তারপরে ঘর মোছা হয়নি আজকে সকালবেলা, যেহেতু সানডে, তো হচ্ছে তার জন্য ঘর মোছা হয়নি। কালকে সমস্ত ঘর মোছার জিনিস বা বাইরে যেই ডেটল টেটল যা যা থাকে সব ঘরে ঢুকিয়ে রেখেছিলাম, সেগুলো আবার আজকে বার করলাম, বার করে ঘরটার মুছলাম। আর ওর পাপা গেছে চুল কাটতে, মনে হয় চলে এসছে। বাবা নতুন লুক,
কোথায় নতুন লোক?
ভাল লাগছে, সুন্দর কেটেছে।
সুন্দর কেটেছে না? তোমাকে আগের দিন যে কাটলো ওই ছেলেটারই আর একজন, মানে ও হাতে লাগিয়েছিল।
দাড়িটাও খুব সুন্দর কেটেছে, ভাল লাগছে।
ভালো লাগছে? ঠিক আছে ফুটো।
তোমারই তো সেই ব্যাপার। ওর ব্যাগটা কমপ্লিট গোছানো। মাম্মাকে এখন ঘুম পাড়ালো, আর আমি এইদিকে লাস্ট মিনিট যে গোছাগুছি সেটা করে নিচ্ছি। আমার সব হেয়ারের জিনিসগুলো শাড়িটার মধ্যে নিয়ে নিলাম। আর এখানে ওর ট্রলি কোথায় গেল, ওইখানে আছে, গোছানো হয়ে গেছে। আর এই ট্রলিটা মোটামুটি গোছানো। আমাদের প্যাকিং মোটামুটি হয়ে গেছে। আর আর একটা ব্যাগ বাকি, ওটাও প্যাকিং করাই, শুধু কিছু কিছু জিনিস বাইরে ছিল ওগুলো ঢোকাতে হবে। আর এইদিকে স্মিহিও এক ঘুম দিয়ে উঠে গেছে, তাই না মাম্মা? কালকে আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি। যদি আজকে ট্রেনটা থাকতো তাহলে এতক্ষণ তুমি বাড়িতে থাকতে।